অনেক। এখন এই ধরনের পরিবেশনাগুলো আপনাদের বেশি ভালো লাগবে না। আমাদের চমৎকার কিছু অভিনয় রয়েছে, সেই অভিনয়গুলো আপনারা দেখবেন। আমি একটি কবিতার অংশ বিশেষ, খুবই সময় উপযোগী একটি কবিতা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের। আমরা সত্যের জন্য সংগ্রাম করছি, লড়াই করছি, এই সংগ্রাম অব্যাহত রয়েছে। জাতীয় কবির কবিতাগুলো এতই প্রাসঙ্গিক, মনে হয় গতকালই লিখেছেন আমাদের জন্য। এ ধরনের একটি কবিতার অংশ বিশেষ আপনাদেরকে আবৃত্তি করে শোনাচ্ছি। এক আল্লাহ জিন্দাবাদ। উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ গোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। মোরা বাংলার নবযৌবন, মৃত্যুর সাথে সঞ্চরী, উহাদের ভাবে মাছি পিপীলিকা, মারি না কোথায় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুল ভাসী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি, মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানাজানি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুল ভাসী। উহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতেরা চাহুক গোর শ্মশান, আমরা চাহিব গুলবাহার। তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে সাত রঙা রামধনু আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। মোদের অভাব রবে না কিছুই, নিত্য পূর্ণ প্রভু মোদের। শকুন শিবার মতো কারাকারি করে সব লয়ে শখ ওদের। আল্লাহ রক্ষা করুন মোদেরে, ও পথে যেন না যাই কভু। নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু।
পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আধার দুনিয়া, তার প্রেমে আলো হোক আলো। বিশ্বাস করো এক আল্লাহতে, প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দুল দুল আসওয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে। আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তারা চাহে না চাঁদ ও সূর্য, তারা জড়জীব গ্লানি মলিন। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নৌজওয়ান, সর্বক্লভ্য করিয়াছে দূর তোমাদের চির আত্মদান। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবৎ, মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব আল্লাহ জিন্দাবাদ। ধন্যবাদ।